নমস্কার, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখুন কি সুন্দর আবার নতুন করে গাঁদা ফুল ফুটেছে হলুদ রঙের, তো কি সুন্দর দেখতে লাগছে। তো এই ফুলের গাছগুলোতে নতুন করে ফুল ফুটতে শুরু করেছে, যেটা হচ্ছে শীতের সময় যে সমস্ত ফুল গাছগুলো সবার প্রথম দিকে ফুটেছিল এবং যার বীজগুলো তৈরি হয়ে গেছিলো সেই বীজগুলো কিন্তু আমি ছড়িয়েছিলাম। এই দেখুন এখানেও কিন্তু আবার নতুন করে ফুল ফুটছে, আর এই গাছগুলোতে কিন্তু বেশ অনেক দিন হয়ে গেল গাছগুলো ফুল দিচ্ছে। তো দেখুন সমস্ত জায়গায় কিন্তু যখনই ফুল গাছে শুকিয়ে যায় সেই বীজগুলো কিন্তু আমি কি করি, বিভিন্ন টবের যেখানে একটু ফাঁকা জায়গা থাকে সেই জায়গায় কিন্তু আমি বীজগুলো ছড়াতে থাকি। তাতে কি হয় কি, একই সাথে কিন্তু ওই গাছগুলো খারাপ হতে না হতে আবার বেশ কিছু চারা কিন্তু তৈরি হয়ে যায়, যেটা কিন্তু আমার ছাদ বাগানে হয়েছে। এদিকে দেখুন পর্তুলিকা যেমন ফুল ফুটতে শুরু করেছে, আবার অন্যদিকে কিন্তু বীজও তৈরি হয়ে গেছে। তো চলুন এই বীজগুলো আমি নিয়ে নিয়ে এখন হচ্ছে বিভিন্ন টবের মধ্যেই ছড়িয়ে দেবো। তো এটা করলে না আর আলাদা করে কিন্তু আর বীজ বসাতে হয় না। যে কোনো জায়গায়, যে সমস্ত জায়গায় ফাঁকা থাকে সেই সমস্ত জায়গাগুলো যদি আমরা একটা বীজগুলো ছড়িয়ে দিই, যেমন গাঁদা ফুলের গাছগুলো আর কিছুদিনের মধ্যে হয়তো খারাপ হয়ে যাবে, তার মধ্যে কী হবে কি পর্তুলিকার গাছগুলো কিন্তু ভেতরে নিজে থেকেই তৈরি হয়ে যাবে। আর এরকম দেখুন গাছের ভেতরে থাকে আগাছা, তো সকালবেলা গাছে জল দেওয়ার পরে তারপর কিন্তু এই আগাছাগুলোকে একটু টান দিলেই কিন্তু খুব সুন্দর শিকড় সমেত চলে আসে। আর এই আগাছাগুলোকে কিন্তু বেশি বড় হতে দেওয়া যাবে না। এখানে দেখুন আবার নতুন করে একটা গাঁদা ফুলের গাছে ফুল ফুটেছে, এটা হচ্ছে পাট শাক। আর এর কুমড়ো গাছটা কি সুন্দর হয়েছে দেখুন। আর এদিকেও কিন্তু বেশ কিছু গাঁদা ফুলের গাছ দেখুন আমি কি করি বীজ নিয়ে হচ্ছে এরকম দেখুন এক সাইড দিয়ে যখন একটা বড় জায়গা থাকে বা বড় কোনো ট্রে থাকে, তো আমার তো ছাদ বাগানে বেশি হচ্ছে এই ধরনের ট্রের মধ্যেই বেশি গাছ করি। আর এরকম ধার দিয়ে ধার দিয়ে হচ্ছে গাঁদা ফুলের গাছ লাগাই। তাতে কিন্তু কি হয়, যেমন গাছে গাছে ফুল ফোটে তেমনি কিন্তু গাঁদা ফুলের গাছ যেখানে থাকে সেখানে কিন্তু পোকামাকড় কম থাকে এবং গাছের গোড়ার মাটি কিন্তু অনেক বেশি উন্নত মানের হয়। তো সেই জন্য দেখুন বেগুন গাছটা এখানে রিপোর্ট করেছি, আর এই পাশ দিয়ে সাইড দিয়ে কিন্তু গাঁদা ফুলের গাছগুলো লাগিয়ে দিয়েছে। আর ওই সাইড দিয়ে দেখুন পুঁই শাকের গাছ আছে, তার সঙ্গে সঙ্গে তরুলতার গাছও কিন্তু আছে। তো একই জায়গায় দেখুন তিন রকম চাষ হচ্ছে। এক হচ্ছে পুঁই শাকটা যখন আরেকটু বড় হবে পুঁই শাকটা খাওয়ার মতো হয়ে গেলে কেটে নেব। আর গাঁদা ফুলের গাছটা কিন্তু যখন খুশি তখন আমি তুলে নিতে পারবো, কারণ যদি মনে হয় যে এই গাছটা থাকার জন্য বেগুন গাছের অসুবিধা হচ্ছে, তাহলে মাটিটাকে ভিজিয়ে নিয়ে একটা বড় বড় কিছুর সাহায্যে একটু চাপ দিলে কিন্তু গোড়া সমেত গাছটা উঠে আসবে। তো সেই জন্য আমি কি করি গাঁদা ফুলের গাছ তৈরি করি, সাথে তুলসী, কিছু কিছু জায়গায় কিন্তু তুলসী গাছও থাকে। তো গাছটা যখন একটু বেশি বড় হয়ে যায় তখন হচ্ছে আমি গাছটাকে তুলে নিই, তুলে নিয়ে অন্য জায়গায় বসিয়ে দিই। বা যখন বৃষ্টি হয় গাছের গোড়াটা তখন অনেক নরম থাকে, সেই সময় যদি তুলে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজে গাছটাও উঠে যায় এবং যেই জায়গায় অন্য গাছগুলো আছে সেই জায়গাটা কিন্তু সেই গাছটা আবার নতুন করে গ্রোথ নিতে থাকে। তো চলুন আজকে একটা জবা ফুলের গাছ রিপোর্ট করবো, ভাবছি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করি। এখানে হচ্ছে জবা ফুলের গাছ আছে বেশ কয়েকটা। তো একটা দেশি ভ্যারাইটির পঞ্চ জবা আছে যেটা কিন্তু একদম শিকড় ভর্তি হয়ে গেছে। তো গাছে যখনই জল দিচ্ছি কিছুতেই জলটা থাকছে না, তো ভাবছি আজকে এই গাছটাই রিপোর্ট করব। তো এই প্রখর গরমেও কিন্তু আমি রিপোর্ট করি, কারণ আমি মোটামুটি সারা বছরই রিপোর্ট করতে থাকি, কারণ নিজে হাতে যেহেতু কাজ করি একই সাথে তো সব কিছু হয় না, যখন যখন সময় পাই তখন তখন করি। তো দেখুন এই হচ্ছে সেই জবা গাছটা, যার শিকড়টা যখন টব থেকে বার করেছি বড় জায়গায় বসাবো বলে, দেখছি ভিতরে পুরো শিকড়ে একদম ভর্তি হয়ে গেছে। তো এই মেন শিকড়টা একটু কেটে দেবো, বাকি কিন্তু কাটাই ছাটাই কিছু করবো না, কারণ গাছটা খুব বেশি বড় নয়। তো যেহেতু ছোট টবের মধ্যে ছিল বলে এর জন্য শিকড়ে পুরো ভর্তি হয়ে গেছে। আর আমি এখানে নিয়েছি আট ইঞ্চির এই টবটা, ওই টবের মধ্যেই আমি গাছটা বসাবো। আর এখন কিন্তু বিভিন্ন টবের নিচে কিন্তু বেশ কি করছি, প্লেট দিয়ে রেখেছি, একটু বেশি মাত্রায় জল দিয়ে দিই, তাতে কি হয় কি গাছটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ময়েস্ট থাকে। বসিয়ে দেবো। আর যে টবটা নিয়েছি তার মধ্যে নিচে খোলামকুচি দিয়ে কয়েকটা শুকনো পাতা দিয়ে দিয়েছি। এবার ওর ওপরে শুধু আলতো করে বসিয়ে দেবো। আর কিছু হচ্ছে দেখুন ছাদ বাগান ঝাঁটা দেওয়ার পর যে ধুলো মাটি থাকে সেগুলোই অল্প করে দেওয়া আছে। আর গাছটা বসানোর পরে এই যে ছাদ বাগান আজকে ঝাঁটা দিয়ে কিন্তু অনেকটাই পেয়েছি, কারণ কিছু যেহেতু মাটি বেরিয়েছে সেই মাটি আর এই শুকনো পাতা সমেতই কিন্তু আমি সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু গাছের কোনো অসুবিধা হবে না, কারণ যেহেতু গরমকাল, এখন গাছের গোড়াটাও ময়েস্ট থাকবে, আর শুকনো পাতা দিলে কিন্তু একটা মালচিংয়েরও কাজ করবে। তো ছাদ বাগানে কিন্তু এই সময় কিন্তু গাছের যেহেতু জলের চাহিদা অনেক বেশি, তো এরকম আমরা কিন্তু শুকনো পাতা দিয়ে গাছের গোড়ায় কিন্তু মালচিং করে দিতে পারি। তো এইভাবে দিয়ে আমি বসিয়ে দিচ্ছি, দিয়ে যেখানে ছিল গাছটা আমি এখন সেখানেই রেখে দেবো। মানে আমার শিমের গাছ ছিল এই ট্রে এইটার মধ্যে, আর তার সঙ্গে একটা গ্রো ব্যাগের মধ্যেও শিম গাছ ছিল। আর সেই শিম গাছের মধ্যেই নিজে থেকেই হয়েছিল রাঙা আলুর গাছ। তো সেই রাঙা আলুর গাছটা দেখুন কেটে দিয়েছি। এবারে দেখি গ্রো ব্যাগটার মধ্যে থেকে যদি কিছু পাওয়া যায়। তো সমস্ত বড় বড় গাছ ছিল, মানে লতানো গাছ হয়ে গেছিলো অনেকটাই বড়, আপনারা আমার পুরোনো ভিডিওতে দেখে থাকবেন। তো এটাকে আজকে উল্টে দেখবো যে এর মধ্যে আলু হয়েছে কিনা, কারণ মাটি নেই ছাদ বাগানে, একদম কিছুটা মাটিরও দরকার। তো রাঙা আলুর যেহেতু সিজন চলছে এখন, এই সময় কিন্তু রাঙা আলুটা পাওয়া যায়, তাই আমি এখনই কি করলাম এটাকে উল্টে দেখবো এর মধ্যে আলু আছে কিনা। তো একদম ভুরভুরে মাটি, কারণ শিম গাছ বসিয়েছিলাম, একটু কোকোপিট দিয়ে মাটিটা বসানো ছিল। তো দেখুন নিচে দেওয়া ছিল শুকনো জিনিস, এই দেখুন আলু। তবে বেশি মাত্রায় হবে না, তার কারণ হচ্ছে এটা তো এখানে আমি বসাইনি, এখানে ছিল শিম গাছ। শিম গাছটা শিম শেষ হয়ে যাওয়ার পরে গাছটা নিজে থেকেই শুকিয়ে গেছে, আর এই রাঙা আলুর গাছটা কিন্তু এখানে বড় হয়ে গেছে। তো সুন্দর একটা মাটিও তৈরি হয়ে গেল দেখুন, জৈব মাটি, যেহেতু নিচে শুকনো জিনিস দেওয়া ছিল। এবং দেখুন নিচের মাটিটা কিন্তু একদম উর্বর মাটি, একদম ভীষণ সুন্দর মাটি। আর যেহেতু কোকোপিট একটু মেশানো ছিল, খুব ভুরভুরে মাটি হয়ে গেছে। তো যাই হোক কয়েকটা আলুও পেয়ে গেলাম দেখুন একদম ফ্রিতে, আলাদা করে কিন্তু এর জন্য আমাকে কিছু করতেই হয়নি।